আদর্শপল্লী ২ নম্বর ওয়ার্ড দুর্গোৎসব কমিটি 2025। আদর্শপল্লীর পুজো এবছর ৭৬ বছরে পড়ল। একেবারে কলোনির শিকড়ের সাথে এই পুজো জড়িয়ে রয়েছে। আজ থেকে ৭৬ বছর আগে যারা এই পুজোর সূচনা করেছিলেন, কালের নিয়মে অনেকেই চলে গেছেন, চলে যেতে হয়েছে, কিন্তু উত্তরসূরিদের হাতে এই দায়িত্ব দিয়ে গেছেন। তারা এই পুজোটাকে আরও বড় যেমন করেছেন, কিন্তু সবচেয়ে বড় কথা পুজোর মধ্যে যে প্রাণ, এই পাড়ার পুজোয় সেই প্রাণটা আছে। আদর্শপল্লী ২ নম্বর ওয়ার্ড পুরো পাড়াটাই একটা পরিবার। তো এবছর ৭৬তম বর্ষে আমি একটু জেনে নেব, আচ্ছা আপনাদের এই যে পুজোটা আগের থেকে এই যে এত বছর পেরিয়ে ৭৬ বছরে পড়লো, আমি আপনার কাছে এই জন্যই ধরবো যে আপনি আগের কথা কিছু জুড়ে দিয়ে আজকের কথা একটু বলুন, শুনুক ডিবির দর্শকরা।
আগে যেমন ছিল কলোনি এত তো উন্নত ছিল না, তখনকার দিনে অনেক কষ্ট করে আমাদের পুজো করতে হতো। আমি অনেক বছরই পুজোর সঙ্গে জড়িত ছিলাম, কিন্তু তখন এত আমাদের এইভাবে এত জাঁকজমক এইসব কিছু করতে পারিনি, আমাদের খুব কষ্ট করে এই পুজো করতে হতো। এখন আমরা খুব মানে সেইভাবে বলবো না, তবে এইটুকু বলতে পারি এখন আমরা খুব ভালোভাবেই পুজো করি এবং সবাই খুব আনন্দের সঙ্গে আছি।
না, এবং এখানে যে বহুতলগুলো হয়েছে, বহুতলের মানুষরা যে এখানে আছেন, তারাও কিন্তু একটা পরিবার হয়ে গেছে নাকি? যারা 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 বাইরে থেকে এসছে তারাও পরিবারের মতো।
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ তারাও পরিবারের মতো, সব ধর্মে আমাদের সব আমার
সব ধর্মের লোকই আমাদের পাড়ায় আছেন কিন্তু, হ্যাঁ, খ্রিস্টান, হিন্দু, মুসলিম, সব ধর্মের লোক আছে।
আমরা একসঙ্গেই সুন্দরভাবে পুজো করি।
আচ্ছা, শুধুই পুজো হচ্ছে নাকি বাঙালির আর বাংলার পুজোর সাথে অনেকটা আমাদের সংস্কৃতি কালচার জড়িয়ে আছে, সেই কালচার আপনাদের এখানে কি করছেন? কালচারের চাষ মানে সংস্কৃতির চাষ আপনারা কি করছেন?
আমাদের এটা যেদিন থেকে ছোট পূজাও হতো তখন থেকে আমাদের পাড়ায় কালচারের একটা আবহাওয়া ভালো ছিল, সেটাকেই আমরা বহন করে চলেছি।
এবছরও হয়েছে,
এবছরও হয়েছে, বসে আঁকা প্রতিযোগিতা হয়েছে, মহিলা পুরুষদের মতো অনেক অনেক খেলা হয়েছে। এগুলোকে আমরা ধরে রাখতে চাই এবং আজকেও হয়তো সন্ধ্যার পর কিছু হতে পারে। আজকে আমাদের পুরস্কার বিতরণী সভা আছে, সেখানে থাকবে আমাদের পাড়ার বয়োজ্যেষ্ঠরা।
মানে পুরো পাড়াটাই একটা পরিবার।
ভীষণভাবে একটা পরিবার। এই আমার পূর্ব উক্তি বক্তা বললেন না যে এখানে ধর্ম নির্বিশেষে আমাদের সবাই মিশিয়ে আমরা একসাথে থাকি, একসাথে সব কিছু করি, এটা আমাদের কলোনির কালচার।
আসলে পাড়াটা ভীষণ ছোট যেটুকুনি জানলাম, কিন্তু পুজোটা তো অনেকটা বড়। সবচেয়ে বড় কথা, এখানের মানুষ মিলেমিশে, এমনকি যারা অভিবাসী, যারা বহুতলগুলোতেও এসেছেন, তারাও এই পুজোর সাথে মিলেমিশে একাকার হয়ে গেছে। পুরো আদর্শপল্লীটা একটা পরিবার। এটাই হচ্ছে আদর্শপল্লী ২ নম্বর ওয়ার্ড পুজোর একটা মৌলিকত্ব। ক্যামেরায় অলিকের সাথে Shankar Saha, DB news, Kolkata.